না, একটা লোক আসার কথা, এখনো আসার নাম নেই। না, আমি এই ফাঁকে একটু ড্রেসটা চেঞ্জ করে আসি, বেরোতে হবে তো। এই আবার রহিমটা কোথায় গেল? রহিম, এই রহিম।
জি ম্যাডাম।
কোথায় ছিলে এতক্ষণ?
ওই যে বাগানে একটু গাছে পানি দিছিলাম।
আচ্ছা শোন, আচ্ছা শোন, আমি একটু বেরোবো তো, আমার ড্রেসটা চেঞ্জ করা দরকার, ঠিক আছে? আর বাসায় একজন লোক আসবে, তো লোকটা আসলে একটু বসতে দিবি, ওকে?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এখান থেকে কোথাও যাবি না, এখানে চুপ করে বসে থাকবি, আর আসলে বসতে দিবি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। আচ্ছা। আচ্ছা।
আমি একটু ওয়াশরুম থেকে আসি।
এতদিন হলো এই বাড়িতে কাজ করতেছি, আর ম্যাডামের জিনিসগুলো আমি আজও দেখতে পেলাম না। দেখি ওয়াশরুমে গেছে, ম্যাডাম কিভাবে ড্রেসটা চেঞ্জ করে আমি এটা দেখবো। ম্যাডাম কত বড় বড় রাখছে আর কত বড় বড় হয়েছে।
এ কি রহিম?
ম্যাডাম আপনি ড্রেস চেঞ্জ করছিলেন তো, মনে করছিলাম যে হয়তো ড্রেস লাগবে নাকি, তাই শুনতে আসছিলাম ম্যাডাম।
হ্যাঁ বুঝতে পারছি, এগুলা বোঝার বয়স আমার হইছে। আজকে আমি বাইরে যাব না, আমার রুমে আয়। কি হলো বয়?
নে দেখ।
এটা কি করেন ম্যাডাম আপনি?
কি করি, যেটা দেখার জন্য ওয়াশরুমের সামনে গেছিলি সেটাই তো করতেছি।
না না ম্যাডাম, আপনি ভুল বলতেছেন তো। আসলে আমি আপনার ড্রেস লাগবে কি না তাই শোনার জন্য গেছিলাম, আর আপনি যদি আমাকে এরকম কিছু একটা ভাবেন।
আচ্ছা শোন, সামনে আয়, এত দূরে যাসকে। শোন, আমি তো আজকে বাইরে যেতাম আমার বয়ফ্রেন্ডের সাথে, আর আমার বয়ফ্রেন্ডের সাথে বাইরে যাওয়া মানে তো এগুলোই করতাম, ঠিক আছে? তো সেই কাজটা না হয় আজকে তুই করে দিবি।
সত্যি বলছেন ম্যাডাম?
হ্যাঁ সত্যি, আজকে যাব না, বেরোনো ক্যান্সেল।
আচ্ছা ঠিক আছে।